কাটা কাটা মুশকিল।
গলা শুকিয়ে গেছে মনে হয় বাচ্চাটা।
It's hard to breathe, but that's alright. Hush.
I think the girls with their nails done now.
Hello guys, welcome back to my channel Pritam Sonai official. তো আমরা বিকেলবেলা একটু ঘুরতে যাচ্ছিলাম, আমি আর সোনা দুজন মিলে কাকাবাড়ির দিকে। তো কাকাবাড়ির মানে বাথরুমের পেছনে একটা গর্ত আছে, ওই গর্তের মধ্যে একটা কুকুর আটটা বাচ্চা দিয়েছে। তার মধ্যে একটা বাচ্চা সেই সেই কি বলে সে মাটি, একদিকে মাটি একদিকে শেকড়, ঠিক এরকম এই ফাঁকের মধ্যে আটকে গেছে। আর তখন থেকে চিল্লাচ্ছে, আমি বলি কী হলো কী হলো, তখন যাইনি। দিয়ে পরে যে কাকি গেছে, কাকি ডাকলো আমাকে, গিয়ে দেখছি হ্যাঁ বিচ্ছিরি হয়ে ফেসে আছে, সেই সন্ধ্যার থেকে ফেসে আছে আর চিল্লাচ্ছে, ছোটো বাচ্চা তো চিল্লাচ্ছে, বিচ্ছিরিভাবে চিল্লাচ্ছে। দিয়ে গেলাম, গিয়ে ওটাকে মাটিটাকে খুললাম, মাটি খুঁড়ে তারপরে বাচ্চাটাকে বার করলাম। তো ভিডিওটা তোমরা দেখো, খুব মানে এত কষ্ট পাচ্ছিলো ওর কুকুরটা, সে ভিডিওটা দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে।
আরে একটা বাচ্চা ওই ভিতরে ঢুকে গেছে, শিকড়ে আটকায় গেছে।
আরে
আমি তো তখন যখন ওইদিকে হেঁটে যাও তখন কত জোরে জোরে বললাম যে বাচ্চাটা কিন্তু কাঁদছে, কি হয়েছে?
ইনি তো দুই তিনবার আসে দেখতে, কিরম দেখে।
না, তোমরা যখন হেঁটে যাচ্ছ তখনই তো বললাম যে এদিকে বাচ্চাটা কাঁদছে।
জলদি জলদি।
ছান যায় না,
হ্যাঁ
না, ওই
ছাড়ান যায় না,
কাটা কাটা মুশকিল।
গলা শুকিয়ে গেছে মনে হয় বাচ্চাটা।
কতগুলো বাচ্চা দিচ্ছে।
কাটারি রেখে দিও, গায়ে যাতে না লাগে।
এই এই কালো
আরে দাঁড়া বাচ্চা, দাঁড়া।
দাঁড়া।
ও ভাবছে কি ওর মনে হয় আঘাত লাগছে।
হুম
আরে তো একটা বাচ্চা মরে গেছে না, বাচ্চাটার ওই কালভেটের তলায় ফেলে দিয়েছে, সেই বাচ্চাটা আবার মুখে করে আবার নিয়ে এসেছে।
শিকড় না শিকড় তো ওই জন্য।
ওরই বাচ্চা ওই ওই ফাঁক দিয়ে ঢুকে মানে মুখটা ওই ভিতর দিয়ে বের করছে।
হ্যাঁ
ঠান্ডার সময় তারপরে আবার এই এইভাবে সারা রাত থাকলে মরে যাবে।
দাঁড়া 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 দাঁড়া, হয়ে গেছে, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, কাটা যাবে না তো, কাটতে গেলে ওর গায়ে আঘাত লেগে যাবে। আরে আমরাও যখন শশা
হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ
যা দরকার।
এই কানে শুনি আমি আসি। বেরোইছে
হ্যাঁ বেরোইছে।
হুম হয়েছে,
কর দাও কর দাও।
এই বাচ্চাগুলো বার করতে Pritam সব
ও বেরোবে না কালু।
এখন বেরোতে দেবে না।
সব বের হবে।
আরে ওই কালু না বেরোলে বের করবে।
আর ওই জায়গাটা বুঝিয়ে দিতে হবে, ইট ফিট ঢুকে না আবার ঢুকে যাবে।
ওই যে যেটা ফেসে গেছিলো,
ওটা ইট ফিট ঠিক করতে হবে।
হয়তো
দাঁড়িয়ে দাঁড়িয়ে খড়দা তো খড়দা মারে
একটা মোটাটা ইট ঢুকিয়ে দেয় না মোটা আছে না,
এই যে সব কটা দেবো।
দাঁড়া, সব করে দিতে না, ওই গর্ত বুঝে দেখে দাও, আবার ঢুকে যাবে না।
ঢোকে না।
পরে খড়দা যেন মা মা বেরিয়ে যাবে।
এবি তো এই এইটা ঢুকিয়ে দাও, এই এইটা ঢুকিয়ে দেখো যদি হয়, নাহলে আবার ঢুকে থাকবে ওই জায়গায়।
হ্যাঁ দাও তো।
হবে ঢুকবে।
এই বাচ্চা এই জায়গায় দেয়, প্রতিবার এই গর্তের মধ্যেই বাচ্চা দেয়।
হ্যাঁ হয়েছে হয়েছে, হুম হয়েছে, আর আটকাবে না।
হ্যাঁ আমি আসতে সত্যি, আমি সকালেই আসি, আমি একবারই দিয়ে গেছি, তাহলে আমি দুইবার আসি।
আমি মা কয় যোগ কুকুরটা এটা মনে হয় মরবে।
আমি ওই ওই জন্য বেরোবে না, বাচ্চাকে বার বার করবা, বাচ্চা করে বার করে দিয়ে খড় দেবা, বাচ্চা রাখি দেবা, ওজন বেরোবে।
বের করবো সব বার করবো। হ্যাঁ
ও একবার ডাকছে,
এবার আমি চলে যাই। তোমার বউ সবার বয়ে আগে লাভ দেয়।
ওই ওই পড়বে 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 গর্তের মধ্যে।
শোনা দেখি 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 তো,
ও দেখে না
কালু ওর না না কামড়াবে না, ও কামড়াবে না, কালু কামড়াবে না।
কামড়ায় না,
ওই
এই যে এই এর না
একটা মরে গেছে।
কতগুলো বাচ্চা দিয়েছে বুঝো,
বেড়া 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 বেড়া, তাড়াতাড়ি বেরোবে।
ওকে টাইম বাইরে বেরো বেরো বেরো,
বেড়া বেড়া বেড়া
আয় কালু আয়।
আয় আয় বেরো বেরো বেরো।
বেড়া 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 বেড়া, তোর বাচ্চা নেই, তাড়াতাড়ি তোর বাচ্চা নেই।
কিরম ভাবে ধরে, খালি আমার বিশাল ভয় লাগে।
আর সাতটা আছে,
বার করে দিছিল কয়টা?
আটখানা
আটটা দিছিল, একটা রোগ হয়েছিল ওটা।
একটা মরছে। দা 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 দাঁড়া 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 দাঁড়া,
এ দাঁড়া,
আগে একটু পায়খানা ছিল, কি অবস্থা।
শাক পায়খানা এখন তো আর নাই নাকি?
ওর কি করে দেখ,
নে ঢোক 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 তুই ঢোক
যা যা তুই যা তুই যা তুই যা তুই যা, তোর বাচ্চা দিচ্ছি, যা
ঢোক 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 ঢোক
যা শো দেবো, যা শো শো দেবো, শো যা শো দেবো।
ঢোক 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 ঢোক। কি বুলেট বুলেট হয়েছে, সব করে বুলেট বুলেট একদম না, সব করে চেহারা হয়েছে।
এইটা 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 ছেলে, এটা ছেলে
এ সারা কালু
আমাকে কালোই আইছে।
কালু মানে মানে সব ঢুকে যা। হুম ঢোক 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 ঢোক
হ্যাঁ শো শো ঠিক করে শো।
পাতল।
ঢুকবে হ্যাঁ আর এবার একাই ম্যানেজ করে নেবে।
এবার এবার ম্যানেজ করে নেবে। আমি তখন চিল্লাচ্ছে, আমি কি হচ্ছে কি,
আরে অনেকক্ষণ দিয়ে ওনারা তখন ওইদিকে
আমি শোনা কইলাম যে আমাকে বাচ্চা দিলে কুকুররা।
না যাবে না, করে নিয়ে
মা, আমার মা বলে কি যমুনা,
দাও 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 না দাও না।
করে করে রাখে, এই যে ওর মা মুখে করে করে নিয়ে রাখে।
হ্যাঁ ঠিক আছে,
একটা
আর ওই মোটা শিকড় ওই দিয়ে কাটতে পারতো নাকি? ও সারাদিনও কাটতে পারতো না।
না এদিকে।
টেম্পার এখনই দেখাইবে বড় হোক, তারপর দেখ একটা টেম্পার দেবে না।
হুম,
আরে দুধ ছাড়ান দিয়ে দিলে আর মা তখনই আবার রোগ হয়।
সাপ আপনার অনেকক্ষণ ধরছে এরকম।
এই কুকুরের বাচ্চা যদি কেউ নিতে চায় যখন দুধ ছাড়ান দেবে দিয়ে দেবা, নাহলে এতগুলো বাচ্চা ও খাওয়াইতে পারবে
একটা মরে গেছিল, এটা মরে গেছে, হেরে তো কাকা নিয়ে ওই কালবেটে ফেলাইছিল, বুঝলি তো,
হ্যাঁ
না, রোগ হয়ে যাবে, মরে যাবে।
বাচ্চা মরা বাচ্চাটা রে কালবেটে ফেলাইছে, হেই বাচ্চা আইনে হেনে আবার রাখছে।
হ্যাঁ, এ
হ্যাঁ, তারপর আমি কই তো গন্ধ ছাড়বে, যে কবার ফেলাবে সেই কবারই আনবে। তারপরে প্লাস্টিক বস্তা তো আমি ডাক দিছি, এনতে গেছে তো তোমার দাদা নিয়ে তার দিকে নিয়ে চলে গেছে। না তো তো কুকুরে খাই না রাখতো গন্ধ
চ চ চ চ চ
মশা জন্ম
তাহলে
তাহলে কি হয়, বাচ্চা রেখে গেছিল। চ এদিকে চ,
মরে যাইতো, আমি আর আইতাম না তো।
যাওয়া যাবে এদিক দিয়ে। এই টর্চ মারো ভিতরে আমি।
হ্যাঁ
আমি আগে যাই, আমি আগে যাই, তারপর মারছি, যাও। হুম হয়েছে, আচ্ছা
গলি গলি রাস্তা।
দাও, তুমি হাত দিন।